You've been acting too mysterious.
সকাল সকাল ঘুম থেকে উঠে একদম শুরু করে দিয়েছি ঝাড়াঝুড়ি, ঝুল ঝাড়াঝুড়ি। কারণ ঝুল টুলগুলো একটু একটু থাকতেই না আমি ঝেড়ে নিই, তাহলে কি হয় না অনেক বেশি জমে যায় না। আর বাড়িতে ঝুল দেখলে যেন আমার কান্না পায়, কষ্ট হয়। একটু যদি ঝুল থাকে মনে হয় যেন নেগেটিভ কিছু একটা হচ্ছে। তো ঝুল ঝাড়া থাকলে, বাড়িঘর ফ্রেশ থাকলে সমস্ত ভালো লাগে। তো দুটো রুম, বারান্দা সব কিছু কমপ্লিট করে আমি ডাইনিংয়ে চলে এসেছি। ডাইনিংয়েরটা করলেই আমার হয়ে যাবে কমপ্লিট। আর আজকে সোফা কভার টভারগুলো চেঞ্জ করবো, সমস্তটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ঘুম থেকে উঠে এখন অবধি চা তো খাইনি, কিন্তু চা খাওয়ার আগে আজকে অনেক কাজ হয়ে গেল। যেমনটা হলো গাছে জল দেওয়া সব ফার্স্ট, তারপরে পুরো বাড়ির ঝুল টুলগুলো ঝাড়লাম। এবার ডাস্টিংটা করে নেবো। তবে ডিপভাবে যেটা বলেছিলাম কালকের ভিডিওতে ডিপভাবে ডাস্টিং করবো, সেটা আর হয়ে উঠলো না। ঝুল তো ছেড়ে নিয়েছি, ডাস্টিং যেমন রোজ করি সেরকম, আর ডিপভাবে করা মানে ওই সমস্ত কিছু নামিয়ে এটা ওটা ওইটা আর হচ্ছে না, ওটা কদিন বাদেই করবো। এই তো ঈদের সময় করলাম, অতটাও বেশি ঝুল ঠুল পড়েনি ওগুলোর উপরে। আর তার সাথে সাথে good morning everyone, welcome back to a new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলো ভিডিওটা দেখো, স্কিপ না করে লাস্ট ওদের এনজয় করো। এখন হাতে এটা নিয়ে নিয়েছি, ডাস্টিংগুলো সেরে নিই, তারপরে কাল যেগুলো নিয়ে আসলাম ওগুলো সুন্দরভাবে দিয়ে ঘরটা সজ্জিত করবো সুন্দরভাবে। ওদিকে তো আন্টি ব্রেকফাস্ট বানাচ্ছে, আজকে পরোটা চা দিয়ে খেয়ে নেবো, বেশি খিচিমিচি করলাম না। আর চলো সোফার জায়গাটা দেখাই ডাস্টিং করে, কিন্তু ওদেরকে নতুন শোভা দেওয়ার আগে আগের লোক আর শোভা দেওয়ার পরের লোকটা তোমাদের দেখাই, চলো ঝট করে। দেখো কেমন যেন একটা হয়ে রয়েছে, একদম ডাস্টি টাইপের, বাট ডাস্টিং করা কিন্তু তবুও যেন কেমনই ফিকা ফিকা লাগছে। তো চলো আমি একটা তুড়ি মেরে সমস্তটা এক ঝলকে ঠিক করে দিই। সোফা কভার আর হচ্ছে কি তোমার এই কুশনগুলো দেওয়ার পর, আর আমি একটু চেষ্টা করি, আমার এই ফ্ল্যাটটা তো একদম খুব হাইফাই না, মিডিল ক্লাস ফ্যামিলির যেমন হয় মধ্যবিত্ত পরিবারের সেরমই, তো সেটাকেই একটু সুন্দরভাবে সাজিয়ে রাখার চেষ্টা করি। আল্লাহ যদি দিন দেয়, এটা তো সাবেকি, আর একটা হবে বিদেশি আনা, আর এটা সাবেকি আনা। চলো এখানে নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট, পরোটা আর তার সাথে চা। ব্রেকফাস্টটা করে বাকি আরও কাজগুলো করি। আর সকাল থেকে খুব খুব ব্যস্ততা যাচ্ছে আর কি, ঝটঝট ঝটঝট করে কাজ সারছি।
তোমাদের দাদাভাই জাস্ট বেরোচ্ছে অফিস। গরমটা কেমন বলো?
দেখতে তো পাচ্ছ কি গরম।
বাকি হচ্ছে কি এখানের যে কার্টেনটা ছিল সেটা আমি সরিয়ে দিয়েছি, সরিয়ে এটা রেখেছি। রাতের বেলায় তোমাদের আরও ভালো করে এই তো দেখতেই পাচ্ছ এইটা রেখেছি, কারণ এই কালারটার সাথে না এইটা বেশি শোভা পাচ্ছে, আর এটা একটু ব্ল্যাক আউটের মধ্যেই পড়ছে, এই যে ব্ল্যাক আউটের মধ্যেই এটা পড়ছে, সুতরাং আমি এটা এখানে রেখেছি। যখন টানবো রাতের বেলায়, টানার পরে তোমাদের ফাইনাল আবার দেখাবো। এই জাস্ট একটু বসলাম, সকাল থেকে উঠে একবারও বসতে পারিনি, এই বসলাম। আবার পনেরো কুড়ি মিনিট রেস্ট করার পর বাবুকে আবার স্নান করাবো, কারণ সাড়ে বারোটা বেজে গেছে, একটার মধ্যেই বাবুকে স্নান করিয়ে দেবো। একটু দশ পনেরো মিনিট বসি, মা আছে রান্নাটা করছে মা, তাই একটু শান্তি না হয় এইটুকু সময় বসতে পারতাম না, রান্না চড়িয়ে বাবু স্নান করাতে হতো, এটা ওটা। দেখি এক মানে রান্নার জন্য মানোর আন্টিকে রাখতে পারি, একসাথেই রান্না টান্না করবো। আমার পেরে উঠছি না রান্না করা, বাচ্চা সামলিয়ে সামলানো, ঘরের ডাস্টিং করা, কারণ বাচ্চার পেছনে একজন মানুষ সবসময় লাগেই। তো বাবুকে ঠিকঠাক করে সময় দিতে গেলে আমাকে টোটালি ওর দিকেই ফোকাস দিতে হবে। আমি তো নিজের নিজের জন্য কতটা স্যাক্রিফাইস করে দিয়েছি, নিজের কাজ, মেকআপ মেকআপ শেখানো, সমস্ত কিছু এখন স্যাক্রিফাইস করেছি শুধুমাত্র ছেলের জন্য। সুতরাং রান্না টান্নাও দেখি একটা লোক রেখেই দেবো, তাহলে সুবিধা হবে আর কি। ছিল তো আলাদা রান্নার লোক ছিল, একটা মাসি রান্না করতো, আর তার আগে মানোর আন্টি করতো, মাঝে তো মানোর আন্টি ছেড়ে দিয়েছিল বলে আবার একজনকে আলাদা রান্না রাখতে হলো। এবার তোমাদের দাদাভাই না রান্না পছন্দ করছে না অন্যের হাতের, ওই জন্য আবার সে আমি করছিলাম। তো কিছু করার নেই, এখন ওরমই খেতে হবে, শিখিয়ে পড়িয়ে নিতে হবে। পুরো ঘেমে গেছিলাম আমি, ঘাম টামগুলো মুছলাম। এবার হচ্ছে কি আমি মায়ের রান্নাটা হলে কিচেনটা ক্লিন করে আমি হচ্ছে কি তোমার স্নানটা করে নেবো। ভীষণ গরম, ভালো লাগছে না যেন গরমে কোনো কিছু করে শান্তি পাচ্ছি না। চলো দেখি মা কি করছে। ও মা, কি হলো রান্না? লাইটটা জ্বালাই।
ওই যে মুগের ডালটা মাছের মাথা দিয়ে হলো, এবার হবে আলু ভাজা আর মাংস কষা।
গোল গোল করে ভাজছো তো আলু, আর স্যালাড কেটে নিও, শসা লেবু কেটে নিও।
হ্যাঁ হ্যাঁ।
Good afternoon dear friend, just এক্ষুনি স্নান করলাম, ঘড়িতে তিনটে কুড়ি বাজছে। আরসকে খাওয়াতে খাওয়াতে এক ঘন্টা সময়, তারপরে ওতেই সময় চলে গেল। দেন কিচেন ক্লিন করে স্নান করতে ঢুকলাম তিনটের সময়, এখন তিনটে কুড়ি বাজছে। তাড়াতাড়ি করে একদম ঝপঝপ ঝপঝপ করে স্নান ধান করে বেরোলাম। তোমাদের দাদাভাই আসলে তখন লাঞ্চটা করে নেবো। বোন এখন আসলো, তো কারোর মানে আলিশা যে আছে না, ওর একটা ওর বোন আছে তামান্না, ওর বার্থডে, তো কেক পাঠিয়েছে বার্থডে, তার সাথে এখানে বিরিয়ানি রয়েছে, ওই আর কি। বাকি বাবু তো এখানে খেলছে স্নান ধান করে উঠে। কিছু বলবি?
না, ভাল লাগছে না, শরীর খারাপ হচ্ছে।
শরীর বোন দেখ এটা একবার কেমন লাগছে বল।
কি নেচেছি আজকে আমরা, দারুণ। বাহ, সবই ভালো লাগছে। একটা জিনিস বলবো, বালিশের কভারের কালারটা ভালো লাগছে না, পিঙ্ক
হ্যাঁ বল। এটার সাথে ম্যাচ খাচ্ছে না,
ম্যাচ খাচ্ছে কিন্তু পিঙ্ক মানে পিঙ্ক ফুলটা ভালো লাগছে না।
আমি পিঙ্কটার জন্যই আরও নিলাম। কেন বলতো, এটাতে যেহেতু পিঙ্ক আছে ল্যাসে, তাই।
না, এমনি দেখতে ভালো লাগছে না।
বিরিয়ানিটা দে, আমি এক
তুমি দাও না মা, তুমি বেড়ে দাও। পড়েছি লাঞ্চে, আজকে রয়েছে তো বেশ অনেক কিছুই,
हाँ सर, सर ब्रांच में कब तक आएंगे सर?
মাছের মাথা দিয়ে মুগ ডাল, এখানে শসা, চিকেন কষা, এখানে রয়েছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি,
तो तो एक सर जी एस टी हुआ है तो सर उसका तो डिसबर्स कौन करेगा फिर?
এখানে রয়েছে আলু ভাজা, চাটনি।
तो आप कब आएंगे? परसों? যা গরম পড়েছে আজকে রাতের বেলাতে, সন্ধে পার করে চাটা খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি শুরু করছি ব্লগটা। ও তো সারাদিন করতেই থাকে বেচারা ব্লগ, ওই তো করে, আমি তো আসতে টাইমই পাই না।
একদম
তো কাজকর্ম করতে গেলে স্বাভাবিক এটা হয়েই যায়, টাইম হয়ে ওঠে না, তাই তো? হুম বাবা,
আমি আছি।
তুমি তো থাকবেই।
এই হ্যাঁ দেখো ওই কার্টেনগুলো বেশি সুন্দর লাগছে না? তোমাকে তখন দেখালাম, হ্যাঁ দেখিয়েছি আমি, মানে পুরো টেনে দেখাইনি, তো এই কালারটার সাথে এটা বেশি ফুটছে, ভীষণ ভালো লাগছে, একদম বেশি ফুটছে।
কালকেই কিনে নিয়ে এসেছি। অবশ্যই ফুটছে, আগেরটার থেকে বেশি ফুটছে। তো এখন যাবো একটু বাইরে, কারণ বাবুর হচ্ছে ডাইপার শেষ হয়ে গেছে, তো ডাইপার্সটা কিনতে নিতে হয়।
ডাইপার, ওয়াইপস আর হজমের ওষুধ, মেডিসিন।
ও তাহলে সবগুলোই নিতে হবে, এখন যাবো, আমার তো কাজ তাই, তাই তো?
হ্যাঁ
শুধু বাইরে যাও আর ঘরে ঢুকো, বাইরে যাও ঘরে ঢুকো।
তোমার কাজ না বেচারা, ওকে নিয়ে যত বলবো তত কম হবে, খুব সত্যি কথা বলতে। মানে সেদিনকে ব্লগে হয়তো বলেছি, তোমরা শুনেছো, মানে ও প্রচুর প্রচুর, মানে ওর জন্যই যে যে হাসিটা ফুটে থাকে সমস্তটা হচ্ছে কি ওর জন্যই, ও না হলে কোনো কিছু পসিবল ছিল না।
না না, একা আমি নাকি, একা একা কিছু হয় না।
অবশ্যই আমি যত যথেষ্ট আমি এফর্ট দিই যথেষ্টই এটা, বাট আমার এফর্ট দেওয়ার থেকে ওরটা মানে আমার বেশি টাচ করে, কেননা মানে অগাধ পরিশ্রম করে যায়, মানে ও এত পরিশ্রম করে না, মানে ওর যে ক্লান্তি এক মাখা শরীর সেটাও বুঝতে দেয় না, সবসময় হাসি মুখ থাকে, এটাই সব থেকে বেশি টাচ করে আমার।
ইনফ্লুয়েন্সার, সব সবসময় মানুষকে হাসি মুখ থাকাটাই দরকার, যা কিছু হয়ে যাক, তাতে কি তোমাকে দেখে অন্যজন ইন্সপায়ার হবে, সেটা দেখে তার পজিটিভ ভাইবস আসবে। তো ওদের দেখো, ও তো ওর নানির সঙ্গে কি করছে, ফোন আর ফোন। হ্যাঁ ফোন ফোন ছাড়া কিছু নেই। এত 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 ক্যামেরা, এত ক্যামেরা, এ তো কি বলছে দেখো, এই দেখো, এ মুখে হাসি, এ
নো বাবু ক্যামেরা হচ্ছে, এই ক্যামেরা হচ্ছে, ছাড়ো ওকে, চলো বাবু চলো চলো ঘরে চলো, খেলবে, চলো চলো চলো।
চলো চলো দেখি যাই, এবার আমি যাই অ্যাপোলো যাবো, কারণ আমাদের তো অ্যাপোলো পুরো ধরা বাঁধা, ওখান থেকে সব কিছু নিতে হয়, মানে অ্যাডজাস্ট হয়ে গেছে বাবুর জন্য। তো এখন যাবো আমি অ্যাপোলো। আজকে বাইরে বেরোনোর সেরকম কোনো প্ল্যান নেই।
না রোজ রোজ ভাল লাগে না, একটু বাড়িতে থাকি।
হ্যাঁ প্রতিদিন যাওয়াটা ভালো লাগে না, তো আমি নিজে গিয়ে নিয়ে চলে আসি। গাড়ির চাবি নিয়ে নিলাম, চলো এবার যাই। তো পুরোনো ফোনটা রেখে যাচ্ছি, নিচ্ছি না আমি, ঠিক আছে? কি করছো ও, কি করছো?
আরে ও কি সব করবে। চলো এগুলো গুছিয়ে রাখি। তোমাদের দাদাভাই আনলো বাবুর ডায়পার, এখানে রয়েছে মেডিসিন বাবুর নিওপেপটিন হজমের যেটা, তার সাথে হ্যান্ড ওয়াশ, ওয়াইপস, এখানে বিস্কিট, ভুজিয়া, এই সমস্ত কিছু। বেরোলাম আজকে তো সন্ধ্যাবেলায় কোথাও বেরোলাম না, নর্মালি এখানে বসে আছি, তোমাদের দাদাভাই আমি গল্প করছি, বাবু খেলছে, মারা ওধারে আছে। মানে রোজ রোজ বাইরে বেরোতেও ভালো লাগে না, কোথায় আর যাবো রোজ রোজ বাইরে বেরিয়ে, কিছু কাজ থাকলে তো বেরোবো।
আরস আরস আরস,
এবার এক একদিন কাজে বেরোই, এক একদিন একটু হাওয়া নিতে বেরোই। তো আর আজকে ইচ্ছে হলো না যে বেরোই, বেরোলে বেরোনো হতো, এবার ভালো লাগলো না, মনে হলো একটু বাড়িতে থাকি আজকে সন্ধ্যেটা, অনেকদিন থাকা হয় না বাড়িতে সন্ধ্যেবেলায়, সেজন্য। তো ওই যে তোমাদের দাদাভাই দেখো ওখানে বসে রয়েছে, মেঝেতে বস বসার মজা কিন্তু একটা আলাদা, বলো?
সব জায়গায় বসতে হবে, মাটিকে ভুললে হবে? মাটি তো আসল।
রাইট, ঠিকই বলেছে।
আহা, এই।
ভালোবাসা দেখো না দুজনের, এই দেখে আবার একজনের শুরু হয়ে যাবে ভুলভাল কাজ করা। নিজের ছেলেকে ভালোবাসলেও আজকাল ওই কালা জাদু করতে শুরু করে দিচ্ছে। জাস্ট ঘাটিয়া ইনসান, ইনসান না অরাত, আদমি না অরাত। এই দেখে চলে এসেছে।